আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। দীর্ঘ অনেকদিন পরে আমরা একটু আপডেট দিব রিসাইকেল কাচের জারের।
জি
সাইজ বলবা আর দাম বলবা ভাইয়া?
হ্যাঁ, একশো গ্রাম পঞ্চাশ টাকা, আড়াইশো গ্রাম এটা থাকবে একশো টাকা, এটা থাকবে পাঁচশো গ্রাম দুশো টাকা প্রাইস দিচ্ছি। ওয়ান লিটার তিনশো পঞ্চাশ টাকা, হ্যান্ডের সব বাইরের বোতল।
ওকে,
ন্যাপলেস এক হাজার বাষট্টি এম এল, প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা, একশো দশ টাকা প্রাইস থাকবে।
কত এমএল?
এক হাজার এম এল, এক হাজার এম এল থাকবে একশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি। কফিরই আরেকটা আছে, অনলি প্রাইস দিচ্ছি একশো দশ টাকা থাকবে প্রাইস। আমাদের এই একটা আছে বি গ্রেড, এটা থাকবে একশো আশি টাকা প্রাইস দিচ্ছি।
হুম,
ওভালটিন একশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে এক এক হাজার এম এল।
ওকে।
এই একটা যারা আছে অনলি আশি টাকা প্রাইস দিচ্ছি। আমাদের এই একটা যারা আছে অনলি প্রাইস থাকবে সত্তর টাকা প্রাইস দিচ্ছি। তারপরে আসেন আমাদের এই একটা যারা আছে অনলি ষাট টাকা থাকবে।
তুমি এমএল বলে যদি পারো এমএল বলে দামটা ভাই, যেমন এটার এমএল কত?
হুম, এটা হচ্ছে পাঁচশো এম এল প্রাইস থাকবে ষাট টাকা। পাঁচশো এম এল আরেকটা আছে অনলি ষাট টাকা প্রাইস। তারপরে আমাদের এই একটা আছে অনলি ষাট টাকা থাকবে প্রাইস।
পাঁচশো এমএল।
হুম, এই একটা আছে অনলি আশি টাকা প্রাইস থাকবে। পাঁচশো গ্রাম ষাট টাকা প্রাইস থাকবে। হ্যাঁ, এটা থাকবে ষাট টাকা প্রাইস দিচ্ছি।
ওকে, হুম,
কামরাঙ্গার ভিতরে দেখতেছেন এই যে কয়েকটা সাইজ আছে, পাঁচশো এম এল এটা ষাট টাকা থাকবে প্রাইস।
এটা মাথা কয়েকটা কালারে নিতে পারবেন।
হ্যাঁ, কয়েকটা কালার নিতে পারবেন। কফির একটা জার আছে, এটার ভিতরে আড়াইশো গ্রাম চল্লিশ, পাঁচশো গ্রাম ষাট টাকা, এক কেজি আছে একশো পঞ্চাশ টাকা থাকবে।
হুম, ঠিক আছে। এটা আছে স্টকে?
ছয় কোনা ডিজাইন, হ্যাঁ এটা থাকবে অনলি পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
ওকে, ডান।
এই একটা জার আছে চারশো গ্রাম, প্রাইস থাকবে অনলি পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
ওকে
এটা থাকবে ছয়শো গ্রাম, প্রাইস দিচ্ছি অনলি থাকবে ষাট টাকা প্রাইস দিচ্ছি।
ওকে, সো রিসাইকেল এইগুলা যেমন আছে তেমনি ডাবর হানির সবগুলো ছোট বড় সব সাইজ আছে, নেসক্যাফে গোল্ডের সবগুলো সাইজ আছে। তারপরে হচ্ছে এটা কি যেন নিউট্রেলা নাকি, নিউট্রেলার সবগুলো সাইজ আছে।
হ্যাঁ, নিউটেলার
এছাড়াও আরো আদার্স অনেক কালেকশন আছে। সো যার যেগুলো লাগবে স্ক্রিনশট দিয়ে ওর হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলায় কিন্তু প্রোডাক্টগুলো অনলাইনে নিতে পারবেন।
অবশ্যই।